অনেকক্ষে অভিযোগ এসেছে যে শিল্পের উপরে অনেকে আপনারা গান করছেন আক্রমণ করছেন গার্মেন্ট শিল্পগুলোর উপরে আক্রমণ করছে এরা দেশের শত্রু এরা কোনো আন্দোলনকারী হতে পারে না তাদেরকে রুখে দেওয়ার দেয় আমাদের সকলে আমি অসুস্থ আপনি যারা জানেন তাই আমি না শুধু এই কথা বলতে চাই আসুন আপনার অতীতে যেভাবে সংগ্রাম করেছেন রক্ত দিয়েছেন প্রাণ দিয়েছেন আমাদের ছাত্ররা যে রক্ত দিয়েছে প্রাণ দিয়েছে তার বিনিময়ে আজকে আপনার একটা স্বাধীনতা অর্জন করেছেন পালিয়ে গেছে স্বৈরাচার স্বৈরাচার পালিয়ে গেছে পদত্যাগ হয়ে তারা না তাদের দোষের রাও পালিয়ে গেছে বন্ধুগণ এটাকে সুসংহত করতে আবার যেন যেন আসতে পারে সেই জন্য ছাত্র গণ ঐক্য তৈরি করে তাদেরকে প্রতিহত করে অবশ্যই জনগণ এগিয়ে যাবে এবং গণতন্ত্রকে শুধু প্রতিষ্ঠিত করবে আপনাদের সকলকে অনেক ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ ছাত্র জনতা জিন্দাবাদ ছাত্র জিন্দাবাদ সামালিক

এর পথে বক্তব্য এই গণতান্ত্রিক আন্দোলনের অপসিং নেতা আঠারো জনের আশা মুক্তি আল্লাহ মতে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আজকে এই সভার প্রধানমন্ত্রী গ্রহণ বছর ধরে বন্দি করে ফেলা হয়েছে আয়নাঘর মুক্ত আজ আমাদের প্রিয় বাংলাদেশ বিরোধী মতে মানুষকে আয়না করে আটকে রাখত আজ উন্মুক্ত হয়েছে গণতন্ত্রের দাম আজ মুক্ত স্বাধীন প্রিয় বাংলাদেশ প্রিয় বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বিরোচিত অভিনন্দন প্রিয় দেশবাসী আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে প্রমাণ হয়েছে বাংলাদেশ কখনো মানে না মানতে পারে না এবং মানবে না বাংলাদেশের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকে কোন অপশক্তি বাংলাদেশকে দমিয়ে রাখতে পারবে না ইনশাল 1971 এর মুক্তিযুদ্ধ আর 2024 এর মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুতেই জনগণের বার্তা একটি। টি সেটি সেই বার্তা হলো সত্য দিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো কষ্ট মানে না মানতে রাজি না গণহত্যাকারী শৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ থেকে বলছি দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে, বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মত হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে আহত হয়েছেন অসংখ্য অগণিত মানুষ এর ভিতরে ছাত্র ছাত্রী রয়েছে এর ভিতরে রয়েছেন সাধারণ মানুষ গৃহিণী এর ভিতরে রয়েছেন রাজনৈতিক নেতা কর্মী বৃন্দ বিজয় বিজয়ের ইতিহাসে এই মানুষগুলো স্মরণীয় হয়ে থাকে ছাত্র জনতা এই বিপ্লবে দেশের সকল শ্রেণী পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিলেন গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশাপাশি একজন মা যেমন তার সন্তানকে কোলে নিয়ে সেদিন রাজপথে সামিল হয়েছিলেন একইভাবে শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী সাংস্কৃতিক কর্মী শ্রমিক সহ সকল শ্রেণী পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিল বাহান্ন একাত্তর কিংবা নব্বই এর মতন দেশের ছাত্র সমাজ বিজয় নতুন আরেকটি অমর ইতিহাস রচনা করেছেন ছাত্র জনতা ঐক্যবদ্ধ বিপ্লবের মধ্য দিয়ে দু সালের পাঁচই অগস্ট বাংলাদেশ দেখেছে আরেকটি বিজয় আমি গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে অভিনন্দন বীর জনতাকে প্রিয় দেশবাসী হাজারো শহীদের রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতার গৌরবকে কালে না করার ষড়যন্ত্র এরই ভিতরে আবার শুরু হয়ে গিয়েছে দেশকে গণতন্ত্রের উত্তরণের চলমান প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে সারা দেশে পরিবেশ স্পষ্ট হয়ে উঠছে প্রশাসনের প্রতি আহ্বান শক্ত হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন ধর্ম বর্ণ পরিচয়ের কারণে কেউ যেন নিরাপত্তাহীনতায় না থাকে সবার আগে সেটি নিশ্চিত করতে হবে দেশের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের দলগুলো করে বলতে চায় ষড়যন্ত্রকারীদের এই নৈরাজ্যের কাছে আমরা হার মানতে পারি না আমি বিশেষ করে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে সারা দেশে বিএনপি সর্বস্তরের নেতা কর্মীর প্রতি আহ্বান রেখে বলতে চাই আপনারা যিনি যেখানে বসবাস করে সেখানে আপনার বন্ধু কিংবা পাড়া প্রতিবেশী তিনি মুসলমান বৌদ্ধ হিন্দু খ্রিস্টান ধর্মীয় পরিচয় যাই হোক না কেন বিশ্বাস যাই হোক না কেন তার নিরাপত্তায় আপনি কাল হিসাবে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করুন আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশে ওখানে বসবাসকারী প্রত্যেকটি মানুষের একটি পরিচয় সেটি হচ্ছে আমরা বাংলাদেশি প্রিয় ভাই বোনেরা আরেকটি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে কথা চাই একটি সভ্য

ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী আসছে এই মুহূর্ত থেকে বাংলা কিংবা লাল নৈরাজ্য বন্দরপুরো আমন কিউ বিএলপি নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনে হাতে তুলে তুলে দে কোন পুলিশের বিরুদ্ধে কোন নির্দিষ্ট অভিযোগ থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যখন নিয়মে অভিযোগ দায়ের করুক দেশবাসীর প্রতি আমার বিনীত আহ্বান কেউ দয়া করে নিজের হাতে আন তুলে নেবেন না প্রতিহিংসা প্রতিশোধে লিপ্ত হবেন না দয়া করে বিচারের ভার নিজ হাতে দয়া করে তুলে নেবেন কেবল দৃষ্টান্ত অনুসরণ নয় নিজে দায়িত্বশীলতা এবং মানবাধিকার দৃষ্টান্ত অতি সমালোচনা কিংবা নৈরাজ্যের বদলে নৈরাজ্য কোন সমাধান হতে পারে না বরং বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে শাসন প্রশাসনকে সময় উপযোগী করে গড়ে তোলা এখন সবচাইতে গুরুত্বপূর্ণ সময় দাবি জ্ঞান ভিত্তিক রাষ্ট্র সমাজ নির্মাণের লক্ষ্যে নিয়ম কিংবা প্রমোশনে মেধার সর্বোচ্চ অগ্রাধিকার থাকতে হবে দেশকে আমদানি নির্ভর কিংবা বৈদেশিক নির্ভরতা থেকে বের করে আনতে হবে আমাদের। দেশে উৎপাদন এবং উৎপাদনের প্রযুক্তিগত নির্ভরতা বাড়াতে হবে দেশে কর্মসংস্থান তৈরি করে বেকার সমস্যার সমাধান দ্রুতই চেষ্টা করতে হবে সমাধান করার জন্য গার্মেন্টস সো ঔষধ আউটসোর্সিং সহ সম্ভাবনায় খাতগুলোকে নিয়ে রপ্তানির বাজারের আওতা আমাদেরকে যে কোনো বললে বাড়াতে হবে প্রযুক্তি নির্ভর এবং কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু করে দেশে বিদেশে সমবাগারে প্রতিযোগিতায় টিকে থাকার মত দক্ষ এবং মেধাবী প্রজন্ম গড়ে তুলতে হবে স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থাকে আধুনিক এবং বাস্তব সম্মত করার লক্ষ্যে প্রাথমিক স্বাস্থ্য সুরক্ষা নীতির উপরে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে সবার জন্য সুনিশ্চিত নিশ্চিত করতে আইনের শাসন নিশ্চিত করা অবশ্যই অবশ্যই প্রয়োজন এবং নিশ্চিত করা হবে প্রিয় ভাই বোনেরা দেশে কিংবা প্রবাসে এমন অনেক বাংলাদেশি রয়েছে যারা জ্ঞানী বিজ্ঞান অভিজ্ঞতায় সমৃদ্ধ প্রচলিত রাজনৈতিক ব্যবস্থা বিজ্ঞদের এমন অনেকেই বিজ্ঞদের অনেকেই সংশ্লিষ্ট হতে চান সুতরাং এইসব ভূমি মানুষদেরকে রাষ্ট্র পরিচালনায় নীতি করতে জাতীয় সংসদে চালু করার প্রস্তাব বাংলাদেশ জাতীয়তাবাদী দল রেখেছে রাজনৈতিক এবং রাষ্ট্র পরিচালনায় গুণগত পরিবর্তন আনতে না পারলে আমাদের আজকের এই বিপ্লব কাঙ্ক্ষিত ফল মিলবে না ভাই বোনেরা সাড়ে বারো কোটি ভোটারের অধিকার কেড়ে নিয়েছিল শরীরা চা গত পনেরো ষোলো বছর ধরে জনগণের উপরে শরীরা শাসন চাপিয়ে দিয়েছিল শরীরাচার বড় অত্যাকারী হাসিনার পতনের মধ্যে দিয়ে হাজারো শহীদের রক্ত বিপ্লবের প্রথম ধাপ সফল হয়েছে মাত্র ছাত্র জনতা এই রক্ত ছড়া বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য একটি বৈশ্বিক গণতান্ত্রিক বাংলাদেশে নাই বিপ্লবের লক্ষ্য বাস্তমানে দ্রুততম সময়ের মধ্যে

যেন লোক শতপথ আমরা শতপথ অবলম্বন রাত্রি রাত এসে যندو তারকের ব্যক্তি নীরব ভবিষ্য আমাদের বল প্রাপ্ত করি চাই চায় এটা তারে জনমনে কোকিউরকে आओ আমাদের বক্তব্য রাখার পরে করছেন করতে

সংগ্রাম করে এই অসংগতি সম্ভব করেছে শত শত শহীদদের জানাই শ্রদ্ধা এই বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি অতন্ত্র গণতন্ত্র ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র আমাদের ভবিষ্যৎ যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক

প্রতি শুভময় প্রতি힝 শুভময় ভালোবাসা শান্তি ও জ্ঞান ঠিক সমাজ করে দিল আল্লাহ বাংলাদেশ जिंदाबाद জার্স নেত্রী

বাংলাদেশে দেশে অপমান সভাপতি অনুমতি ক্রমে আজকের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করা হল সবাই যার যার মতো শান্তিপূর্ণভাবে আপনারা করে নেবেন ধু সুমন ভূঞা এখন চবুজৰ নেতৃত্বে নীতি ৰাখিব